যদি চার জিনিসের সাথে আপনার জীবনের যোগাযোগ হয়, ইলম, ঈমান, আমল, তাকওয়া, বলেন এই চারটার সাথে যদি আপনার জীবনের যোগ সাজস হয়, এই চারটার সাথে যে পরিমাণ যার জীবনের সম্পর্ক হবে, তার দুনিয়া আখিরাত এই পরিমাণ দামি হবে। পৃথিবীতে সবচেয়ে বড় সম্পদ হলো ইসলাম। বলেন, পৃথিবীতে সবচেয়ে বড় সম্পদ কি? হাফেজ ইবনে হাজার আল আসকালানি আলাইহির রহমার একটা কিতাব আছে আল মুনতাখাবাত, এর মধ্যে তিনি লিখছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাউল, তিনি বলেন ইয়াকফি লিল মারই নি'মাতান আল ইসলাম, একজন মানুষের নিয়ামত হিসাবে ইসলাম যথেষ্ট। সুবহানাল্লাহ। একজন মানুষের জীবনের সর্বশ্রেষ্ঠ সম্পদ ইসলাম। বলেন, একজন মানুষের জীবনের সর্বশ্রেষ্ঠ সম্পদ ইসলাম। একজন মানুষের জীবনের সবচেয়ে বড় নিয়ামত ইসলাম। ছাত্ররা পিছিয়ে যাও, মুরব্বীরা সামনে আসেন। এটি কথা কি বুঝবে? পিছিয়ে যাও, আগে থেকে শিখ করলেন না কেন? উঠো না তাড়াতাড়ি করো। প্রত্যেকদিন বাচ্চাগুলোকে পিছিয়ে দিবেন। একজন মানুষের জীবনের সর্বশ্রেষ্ঠ নিয়ামত কি? ইসলাম। একজন মানুষের জীবনের সর্বশ্রেষ্ঠ নিয়ামত। এই জন্য আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমি আজকের এই দিনে আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দিলাম। এখানে নিয়ামত আয় নিয়ামতে ইসলাম। আল্লাহ তাআলা পৃথিবীতে শুধু একটাকে নিয়ামত বলেছেন, এটার নাম হলো ইসলাম। ওটার নাম কি? বসো, পিছনে বসো, যাইও না, বসো, জায়গা থাকলে বসো। মেহমানদেরকে দিবেন ভিতরে, ছাত্রদেরকে দিবেন উপরে। এই কথা প্রত্যেকদিন শিখাইতে হয়। কি বলছি? আরো সামনে আসো। আল্লাহ তাআলা ইসলামকেই শুধু নিয়ামত বলেছেন। সুবহানাল্লাহ। এজন্য ইসলাম আমাদের জীবনের সর্বশ্রেষ্ঠ নিয়ামত। সুবহানাল্লাহ। তাসাউউরও জীবনে আসে নাই। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইসলাম একজন মানুষের জীবনের সর্বশ্রেষ্ঠ নিয়ামত। আর আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ, আমি তোমাদের জন্য আমার নিয়ামত ইসলামকে মুকাম্মল করে দিয়েছি। সুবহানাল্লাহ।
ইসলাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ নিয়ামত। বলেন, সর্বযুগের, সর্বজনের, সর্বশ্রেণীর, সকলের জন্য ইসলাম সর্বশ্রেষ্ঠ নিয়ামত। কুলি হোক তো তার জন্য ইসলাম সর্বশ্রেষ্ঠ নিয়ামত, দিনমজুর হোক তো তার জন্য ইসলাম সর্বশ্রেষ্ঠ নিয়ামত। ইসলাম সর্বশ্রেষ্ঠ নিয়ামত। এজন্য ইসলামের প্রতিটা বিধান রহমত, ইসলামের প্রতিটা হুকুম রহমত। ছোট থেকে ছোট সেটাও রহমত, বড় থেকে বড় সেটাও রহমত, জাররা থেকে জাররা সেটাও রহমত, বড় থেকে বড় সেটাও রহমত। এজন্যই বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে কোরআনে কারীম লেখা শুরু করেছে। বিসমিল্লাহর সাথে খালেক কেন বললেন না, মালিক কেন বললেন না, অন্য কোনো নাম কেন দিলেন না, এখানে আর রহমান আর রহিম দিলেন কেন? এটা শুধুই এই জন্য, আমার পুরো দিন আমার রহমত, পুরা কোরআন আমার রহমত। ফয়জুল কবির, ফজলুল বারি, ফয়জুল বারি, ফয়জুল বারি আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি আলাইহির রহমা লিখছেন, আমি দারুল উলুম দেওবন্দে বসে মোতালা করছি, আমার সামনে যেন এবারটা ভাসে, চোখের সামনে যেন আমার সামনে এবারটা ভাসে। আলহামদুলিল্লাহ। আল্লামা কাশ্মীরি আলাইহির রহমা বলেন, কোরআনে কারীমের এক পৃষ্ঠা, পুরো কোরআন যেমন শিফা, কোরআনের এক পৃষ্ঠাও শিফা, কোরআনের এক আয়াতও শিফা, কোরআনের এক শব্দও শিফা। কোরআন পুরোটা শিফা, বলেন পুরোটাই রহমত, পুরোটাই হেদায়েত। সুবহানাল্লাহ। বাকি আল্লাহ তাআলা কার সাথে মুআমালা কেমন করবেন, যার রবের সাথে মুআমালা যেমন, যার দিলের সাথে এই কথাগুলোর ইয়াকিন যেমন, সুবহানাল্লাহ, যার দিলের সাথে এই কথাগুলোর ইয়াকিন যেমন। এজন্য ইসলাম একজন মানুষের জীবনের শান্তির আখেরি ঠিকানা। বলেন, শান্তির আখেরি ঠিকানা। কিছু কিছু না, সব কিছু। কিছু কিছু দিলে কিন্তু, কিছু দিলে কিন্তু তরকারি হয় না।
সব দিতে হয় না কিছু দিলে হয়? শুধু কিছু দিয়ে কিন্তু গাড়ি হয় না, শুধু কিছু দিয়ে গাড়ি, শুধু হাওয়াওয়ালার কাছে কয়টা গাড়ি আছে? হাওয়াওয়ালার কাছে কয়টা গাড়ি বলেন না? নাই তো। যে হাওয়া চাকা হাওয়া দিয়ে ব্যবসা করে তার কাছে কয়টা গাড়ি আছে? নাই। কিন্তু হাওয়া ছাড়া তো গাড়ি অচল, হাওয়া ছাড়া গাড়ি অচল, কিন্তু হাওয়াওয়ালা মানেই গাড়িওয়ালা নয়। কি ভাই বুঝেন নাই কথা? দেখেন একজনের কাছে মরিচ আছে, মরিচ আছে, হলুদও আছে, লবণও আছে, পানিও আছে, ডেকচিও আছে, সয়াবিন তেলও আছে, লাকড়িও আছে, ম্যাচও আছে, শুধু মাছ আর গোশত নাই, তরকারি নাই। তরকারি কবে হবে?
হবে না।
তো এগুলো না আছে সব? না, শুধু এগুলো দিয়ে হবে না। এজন্য কোনো জুজ, কোনো পয়েন্ট এনকারের সুযোগ নাই, অস্বীকারের যেমন সুযোগ নেই, ছেড়ে দেওয়ারও সুযোগ নেই। কি বলছি বলেন? অস্বীকার করলেন কাফের, ছেড়ে দিলেন তো মাহরুম, বঞ্চিত। অস্বীকার করলেন আর ছেড়ে দিলে হয় ফাসিক, আর না হয় গাফিল, আর না হয় খাসির। গাফিল, খাসির, গাফিল। ওয়ালা তাকুম মিনাল গাফিলিন ওয়া মান ইয়াফআল যালিক ফাউলাইকা হুমুল খাসিরুন, অথবা উলাইকা হুমুল ফাসিকুন। এক জাররা ছেড়ে দেওয়ার সুযোগ নাই, এক জাররা।
এক জাররা ছেড়ে দেওয়ার সুযোগ নেই।
বাকি ফরজ ওয়াজিবগুলো করব কেন? জাহান্নাম থেকে বাঁচার জন্য। গুনাহগুলো ছেড়ে দিব কেন? জান্নাতে যাওয়ার জন্য। সুন্নতগুলো করব কেন? রসুলের সুপারিশ পাওয়ার জন্য। নফলগুলো করব কেন? আল্লাহর বন্ধু হওয়ার জন্য। সুবহানাল্লাহ। নফল করব বন্ধু হওয়ার জন্য, লেকিন কোন নফল? যে নফলের সাথে আগের তিনটা আছে। নফলের সাথে কি আছে? ফরজ ওয়াজিবও আছে, সুন্নতও আছে, আবার গুনাহগুলো ছেড়ে দেওয়াও আছে। এবার যদি নফল করে, নফল যত বাড়ে আল্লাহর বন্ধুত্ব তত বাড়ে।
আল্লাহর দোস্তি তত বাড়ে। দোস্তি বাড়তে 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 এক পর্যায়ে আল্লাহ তাআলা বলেন, বন্ধু তোমার হাত এবার আমার হাত হয়ে গেল, তোমার দেখা এবার আমার দেখা হয়ে গেল, তোমার বলা এবার আমার বলা হয়ে গেল। তুমি যদি আমাকে কিছু বলে দাও আমি এটা শুনবো, তুমি যদি বলে দাও আল্লাহ তাকে একটা ছেলে দিয়ে দাও, তা আমি বলবো যাও ওরে ছেলে দিয়ে দিলাম। কারণ কি, তুমি যখন যা বলবা বন্ধু বন্ধুকে কিছু বললে শুনে। সুবহানাল্লাহ বলেন। বন্ধু বন্ধুকে কিছু বললে শুনে না, শুনে না বলেন? হ্যাঁ? তুমি বন্ধু হবা কখন? ফরজ ওয়াজিব ঠিক রেখা, সুন্নতগুলো ঠিক রেখা, গুনাহগুলো ছেড়ে দিয়ে যদি নফল বাড়তে থাকে, তখন তুমি আমার বন্ধু হতে থাকবা, হতে থাকবা, হতে থাকবা। বন্ধু হইতে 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 বন্ধুত্ব বাড়তে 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 শেষ তক আমি বলবো আমি তুমি, তুমি আমি। সুবহানাল্লাহ। আমরা ছাত্র জীবনে দোস্তের মুড়ি খেয়ে ফেলতাম, আর কেতাম দোস্ত তোর মুড়ি তো আমার মুড়ি। কি কি হয়? এখন যদি আমি নোমানের ঘরে গিয়ে নোমানের মুড়ি খাই, নোমান খুশি হবে না নারাজ হবে?
খুশি হবে, খুশি হবে,
খুশি হবে। হ্যাঁ, খুশি হবে না?
খুশি হবে,
কি লিগা? হুজুর আমাকে এতটা ভালোবাসে, আমার মুড়ি না খেয়ে খেয়ে ফেলছে। কি এখন যদি হাসান হাবিব সাহেবের বাসায় যাই আর যদি বলি এখন ভাত খাবো, খাওয়াবে না খাওয়াবে না?
খাওয়াবে,
খুশিটা কেমন হবে?
আত্মহারা।
এটাকে আল্লাহ তাআলা বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। রব্বুল আলামিন বলেন, তুমি যদি আমার বন্ধু হয়ে যাও, কথা দিলাম, আর কোনো ভয় নাই, আর কোনো টেনশন নাই। বাহ। হযরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমাহুল্লাহ বলেন, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, এটা হলো বাদশাহী অফার।
বাদশা এমন অফার বাদশা দিতে পারে, পৃথিবীর আর কেউ এই অফার দিতে পারে না, এটা বাদশা দিতে পারে। বাদশা কাউকে গ্যারান্টি দিতে পারে, এটা করো আমি আছি, যাও এটা করো, টেনশন করবো না, আমি আছি। কি এটা কে অফার দিতে পারে বলেন? এটা শাহানা অফার, সুবহানাল্লাহ। এটা বাদশাহী অফার। এটা কি?